বসুদেবের ঔরসে দেবকীর গর্ভে আটটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের আপন মায়ের পেটের ভাই সাতজন ছিল। এতদ্ভিন্ন সৎমার ঘরের ভাই অনেকেই ছিল, ভাই বোনেরা। তো দেবকীর যে আটটি সন্তান, এই আটটি সন্তানের নাম এখানে আলোচনা করা আছে। প্রথমে হলো কীর্তিমান 1 নম্বরে, 2 নম্বরে ভদ্রসেন, 3 নম্বরে সুসেন, 4 নম্বরে ঋজু, 5 নম্বরে সমর্দন, 6 নম্বরে ভদ্র, 7 নম্বরে বলরাম আর 8 নম্বরে শ্রীকৃষ্ণ। তো কৃষ্ণ বলরাম দুজনেই লীলা করেছেন। বলরামকে যোগমায়ারু আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করেছিলেন, আর বাকি ছয়জনকে দুষ্ট কংস পাথরের মধ্যে আছাড় মেরে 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 দিয়েছিল। পরবর্তী সময়ে দ্বারকায় যাওয়ার পর দেবকীর একটি কন্যা সন্তান হন, যার নাম সুভদ্রা, আমরা সবাই জানি। আর কুরুক্ষেত্রের সূর্যগ্রহণের সময় দেবকী যখন শুনতে পেলেন যে শ্রীকৃষ্ণ বিদ্যাশিক্ষা লাভ করার সময় তিনি তিনার গুরুদেবকে মৃতপুত্র এনে গুরুদক্ষিণা দিয়েছিলেন, তখন থেকে শ্রীকৃষ্ণকে তিনি বললেন, কংস যে মেরেছে আমার ছয় পুত্র, তাদেরকে এনে দাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ রসাতলে গিয়েছিলেন এবং বলিরাজা রাজ্য হইতে এই ছয়জনকে এনে দেবকীকে দান করেছিলেন দ্বারকাতে। দেবকী তখন পুত্রদেরকে দর্শন করে পুত্র স্নেহেতে স্তনদুগ্ধ স্খলিত হইতে শুরু হলো এবং ভগবানের প্রসাদে সেই স্তনদুগ্ধ পান করে এই ছয়জন উদ্ধার হয়ে যান, নিত্যধামে গমন করেছিলেন। যাই হোক, এই জন্য আমরা দেবকীর এই আটটি পুত্রের নাম এখানে আলোচনা করলাম। রাধে রাধে।